শুভ দুপুর, শুভ কামনা করে দুপুরবেলায় ব্লগটা শুরু করলাম স্নান করে এসে। তা সকাল থেকে করিনি ব্লগটা, কেন করিনি? কোথাও বেরোতে পারিনি, ব্যারাকের মধ্যে আছি, আর কি ব্লগ করবো, কি দেখাবো তোমাদের। একটু বাইরে বেরোলে, বাইরে সিনসিনারি থাকলে দেখাতে ভালো লাগে। এই ঘরের মধ্যে আর কি করবো বলো, রান্না বান্না করলাম, হ্যাঁ ডিউটি নেই যেহেতু, ওই জন্যই ঘরের মধ্যে আছি, ব্যারাকের মধ্যে আছি, সেই জন্যে আর খুব একটা ব্লগ করিনি। আর যেহেতু চিন্তাভাবনা করলাম যে আজকে দুপুরবেলা একটুখানি তোমাদের সঙ্গে একটু শেয়ার করা দরকার যে কী রান্না করলাম, কী খাওয়া দাওয়া করছি ব্যারাকে থেকে, সেটা শেয়ার করার জন্যই ক্যামেরাটা হাতে নিয়ে চলে আসলাম বাইরের দিকে। তো দেখো তাহলে আজকে আমি দুপুরে কী রান্না করেছি খাওয়া দাওয়ার জন্য, তাই না, সেটাই শেয়ার করব। রান্না কমপ্লিট, স্নানও কমপ্লিট, একটু কেচে দিলাম জামা কাপড়, সেগুলো কমপ্লিট। এবার হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করার কথা। চলো যাই দেখি খাওয়া দাওয়া করি, তাই না? কিন্তু খাওয়া দাওয়া করতে যাওয়ার আগে জানাই শক্তিগুলোকে তোমাদেরকে সবার জন্য welcome. আমার সঙ্গে থাকো, দেখতে থাকো শক্তি ভ্লগে কি হচ্ছে, তাই না? ওকে, চলো যাই খাওয়া দাওয়া করে আসি। তো স্নান দান করে চলে আসছি, এসে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়ার মেনু কী আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে হচ্ছে আলু উচ্ছে মাখানো, এখানে হচ্ছে আলু গোলমরিচের তরকারি, যেটা পোস্ত আলু করে এটা গোলমরিচ দিয়ে করি সেটা। এখানে হচ্ছে ডিম সেদ্ধ, এখানে হচ্ছে গন্ধরাজ লেবু, এর ডাল। ওকে, এই হচ্ছে মেনু আজকে আমার দুপুরের খাবার। চলো খাওয়া দাওয়া শুরু করা যাক।